আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা MastulFoundation দুই হাজার বারো সাল থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত প্রতিদিন রাজধানীর বিভিন্ন প্রান্তে প্রায় হাজার খানিক মানুষের মতো আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা খাবার ডিস্ট্রিবিউশন করে থাকি। আমরা চাই যে মানুষগুলা রাস্তার ধারে পড়ে রয়েছে, যারা হচ্ছে অসহায় পথ শিশু, অনাহারী যারা রয়েছে, দেখা যাচ্ছে নিম্ন আয়ের মানুষরা বেশি, যারা বর্তমান যুগে এক দেড়শো টাকা দিয়ে দুপুরে খাবার কিনে খেতে পারে না, তো তাদের জন্য আমাদের এই উদ্যোগ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি অন্তত একবেলা আহার যেন আমরা তাদের মুখে সম্পূর্ণ বিনামূল্যে তুলে দিতে পারি, এবং কি তারা এই খাবারগুলো খেয়ে যেন তৃপ্তি সহকারে কাজ করতে পারে বা নিজে ইনকাম করতে পারে, দুই টাকা ইনকাম করলে যেন পরিবারের কাজে খরচ করতে পারে। আমরা এই উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং কি বর্তমানে আমরা প্রতিনিয়ত প্রায় হাজার খানিক মানুষের মতো আমরা খাওয়াচ্ছি। এবং কি এই আগামী শনিবার থেকে, আগামী সপ্তাহ থেকে আমরা রাজধানীর দশটা স্পট, দশটা জায়গাতে আরো এটা বৃহৎ পরিসরে বৃদ্ধি করে আমরা খাওয়ানোর পরিচালনা চেষ্টা করে যাচ্ছি। এবং কি এই রমাদান দুই হাজার ছাব্বিশ সালে যে রমজান আসতেছে, আমরা এই রমজানকে টার্গেট করে কাজ করে যাচ্ছি। এই রমজানে আমাদের টার্গেট হচ্ছে আমরা দশ লক্ষাধিক রোজাদারকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা ইফতার করানো। গত রমজানও আমরা প্রায় পাঁচ লক্ষ মানুষের মতো সম্পূর্ণ বিনামূল্যে ইফতার করিয়েছি। এছাড়াও আমাদের মাস্তুল ফাউন্ডেশনের নিজস্ব একটি এতিমখানা রয়েছে, যেখানে বর্তমানে একশো এতিম বাচ্চা রয়েছে। একটি স্কুল রয়েছে যেখানে তিনশো বাচ্চারা পড়ালেখা করছে। একটি বৃদ্ধাশ্রম রয়েছে যেখানে বিশ জন পুরুষ এবং মহিলা মিলে বিশ জন বৃদ্ধা রয়েছে। এবং আমাদের একটি প্রজেক্টের কাজ চলমান, সেটা হচ্ছে দশতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং। আমাদের এখানে হচ্ছে বৃদ্ধাশ্রম, স্কুল, মাদ্রাসা, হসপিটাল সব এক জায়গাতেই হবে। এই উদ্যোগ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং এছাড়াও MastulFoundation পুরা বাংলাদেশে আমরা জাকাত স্বাবলম্বী প্রকল্পের আওতায় আমরা বিভিন্ন স্বাবলম্বীকরণ করে থাকি, মসজিদ নির্মাণের কাজ করে থাকি, টিউবওয়েল স্থাপনের কাজ করে থাকি। এবং কি বাংলাদেশ ছাড়াও MastulFoundation ইন্টারন্যাশনালি বর্তমানে গাজায় কাজ করছে এবং কি সুদানেও কাজ করে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশ সহ বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোতে এবং কি যে কোনো জায়গায় যখনই দুর্যোগ হয় আমরা MastulFoundation যেন মানুষের পাশে যেন দাঁড়াতে পারি এবং মানুষের কাছে দাঁড়িয়ে মানুষের কষ্টগুলো বুঝে মানুষের জন্য যেন আমরা কাজ করে যেতে পারি। এবং এই শীতে আমরা মানুষদেরকে প্রায় হাজার খানিকের উপরে এবং কি প্রতিনিয়ত আমরা ব্ল্যাঙ্কেট, কম্বল ডিস্ট্রিবিউশন করছি, চাদর ডিস্ট্রিবিউশন করছি। এবং কি সেই ক্ষেত্রে এটা হচ্ছে বেশিরভাগ উত্তরাঞ্চলের যে মানুষগুলা, যেখানে শীত শীত বস্ত্র দরকার, শীত বেশি পড়ে, তাদের জন্য আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি আমরা। আমরা বেসিক্যালি আমরা দুই হাজার বারো সাল থেকে কাজ করে যাচ্ছি এবং কি করোনাকালীন সময়ে আমরা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ আমরা লাশ দাফন করেছি, যেখানে দেখা যাচ্ছে বাবা মায়েরা ছেলে সন্তান লাশ ধরতো না, ছেলে মেয়ে লাশ ধরতো না, ওখানে আমাদের MastulFoundation গিয়ে আমরা লাশ দাফন করেছি, সম্পূর্ণ ফ্রিতে আমরা লাশ সেবা দিয়েছি, দাফন কাফন সেবা দিয়েছি। এবং বর্তমানেও আমাদের লাশ দাফন কাফন সেবা রয়েছে, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স রয়েছে, ফ্রিতে বিভিন্ন অ্যাম্বুলেন্স সেবা দিয়ে থাকি আমরা। আমাদের এই কাজগুলো আমাদের একার পক্ষে তো সম্ভব নয়। আপনাদের মতো যারা লোকাল যারা রয়েছে, কেউ এক টাকা দান করছে, কেউ দশ টাকা দান করছে, হোক সেই ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান, ওনারা ওনাদের জায়গা থেকে যে কোনো পরিমাণ অর্থ দিয়ে আমাদের সাথে এগিয়ে আসতে পারে। এবং কি সবচাইতে বড় সুখবর হচ্ছে MastulFoundation ট্যাক্স রিপিট পেয়েছে, যেখানে হচ্ছে আমাদের মাস্তুল ফাউন্ডেশনে যদি কেউ যদি আমাদের এখানে ডোনেশন করে সে হচ্ছে আয়কর ছাড় পাবে। আমরা পাঁচ বছরের জন্য আয়কর ট্যাক্স রিপিট যেটা আমরা এটা পেয়েছি। তো কেউ যদি আমাদেরকে ডোনেশন করে সেই ব্যক্তি ট্যাক্স ছাড় পাবে এই ডোনেশন দিয়ে। তো কেউ যে কোনো কেউ চাইলেই আমাদের সাথে এগিয়ে আসতে পারবে, কাজ করতে পারবে। সে চাইলে খাবারের জায়গাতে অনুদান দিতে পারবে, সে চাইলে এতিমখানায় অনুদান দিতে পারবে, বৃদ্ধাশ্রমে অনুদান দিতে পারবে, যে কোনো জায়গায় সেই অনুদান দিয়ে আমাদের সাথে এগিয়ে আসতে পারবে। এবং কি আমাদের চিন্তা, আমাদের প্ল্যানিং হচ্ছে বৃহৎ। আমরা ভবিষ্যতে আমরা চেষ্টা করে যাচ্ছি এই যে রাজধানীর মধ্যে যে কোনো লোক নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে তারা যেন অনাহারি যেন মানুষ যেন না থাকে। দেখবেন রাস্তার ধারে অনেক মানুষ পড়ে থাকে যাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, অনেক পথ শিশু পড়ে থাকে যাদের পড়ালেখা করানোর মতো কেউ নেই, খাবার তুলে দেওয়ার মতো কেউ নাই। এবং কি বর্তমানে এটার জন্য আমাদের শিশু শ্রম বেড়ে গিয়েছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি এই শিশুদেরকে খাবার খাওয়ানোর, এবং কি আমাদের যে স্কুল রয়েছে MastulFoundation, Mastul international school, এই স্কুলে ভর্তি করিয়ে সম্পূর্ণ বিনামূল্যে পড়ালেখা করিয়ে তাদেরকে যখন তাদের আঠারো বছর বয়স যখন হবে তাদেরকে আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ দিয়ে থাকি, কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকি, তারপর হচ্ছে ড্রাইভিং শিখিয়ে থাকি, তাদেরকে মানে যোগ্য করে থাকি, তারা যেন নিজের পায়ে দাঁড়িয়ে যেন কিছু করতে পারে, দেশের জন্য কিছু করতে পারে, মানুষের জন্য যেন কিছু করতে পারে। তো আমরা বৃহৎ পরিসরে বড় টার্গেট নিয়ে MastulFoundation কাজ করে যাচ্ছে। সেই সাথে একটা মেসেজ আমি দিয়ে রাখি, দরকার হচ্ছে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমাদের এই ভিডিওগুলো যতজন যত জায়গা থেকে দেখবেন আপনারা নিজের পক্ষ থেকে যদি আপনারা যদি ছোট্ট ছোট অনুদান দিয়ে যদি এগিয়ে আসেন, ইনশাআল্লাহ MastulFoundation বৃহৎ পরিসরে বড় আকারে আরো বিভিন্ন কার্যক্রম, মানবিক যে সেবাগুলো রয়েছে এই সেবাগুলো দিয়ে MastulFoundation এগিয়ে আসতে পারবে। এবং কি MastulFoundation যে সেবাগুলো দিচ্ছে এটা শুধু আমাদের জন্য না, এটা বাংলা, আমরা বর্তমানে বাংলাদেশ পেরিয়ে সারা বিশ্বের মধ্যে আমরা সুদানে কাজ করছি, ফিলিস্তিনের মধ্যে কাজ করছি। এই যখন বাইরের কান্ট্রিগুলোতে যখন আমরা কাজ করতে যাই তখন দেখা যাচ্ছে পুরো বাংলাদেশের সুনাম হচ্ছে যে বাংলাদেশ থেকে মাস্তুল ফাউন্ডেশনের টিম গাজায় কাজ করতে যাচ্ছে। তখন আমাদের লোগোর মধ্যে বাংলাদেশের পতাকা থাকে, তখন এটা মানুষ ওম ফিল করে, গর্ববোধ করে যে বাংলাদেশ থেকে আমাদের জন্য সহায়তা পাঠাচ্ছে। বর্তমানে সুদানের যে মুসলিম কান্ট্রি যেটা রয়েছে সুদান, এখানে মুসলমানগুলো নির্যাতিত, সেখানেও আমরা খাবার ডিস্ট্রিবিউশন করছি, পানি ডিস্ট্রিবিউশন করছি। তো আসলে আমি বলবো যে আপনারাও এগিয়ে আসেন এবং সারা বিশ্বের মধ্যে যে কোনো জায়গায় মানুষ যে জায়গায় নির্যাতিত, নিপীড়িত এবং কি দুর্যোগ ক্রাইসিস মুহূর্তগুলোতে আমাদের MastulFoundation হাজির হয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত আমাদের মাস্তুল ফাউন্ডেশনের, শুনলে খুশি হবেন, মাস্তুল মেহমানখানা রয়েছে, যেখানে যে কোনো মানুষ গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে খাবার খেতে পারে। এবং কি আমরা বর্তমানে এটা ভ্রাম্যমাণ করেছি, আমরা রাজধানীর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত আমরা খাওয়াচ্ছি। সেটা হচ্ছে আমরা সোয়াইপ করে খাওয়াই। যেমন কারওয়ান বাজারের এই প্রোগ্রামটা আমাদের প্রতিদিন থাকে এবং আমরা রাজধানীর উত্তরাতে আমরা প্রোগ্রাম করি, মিরপুরে প্রোগ্রাম করি, মতিঝিলে প্রোগ্রাম করি, ধানমন্ডি এরিয়াতে প্রোগ্রাম করি। আমরা চেষ্টা করি রাজধানীর যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো রয়েছে যেখানে অসহায় পথ শিশু এবং কি সুবিধা বঞ্চিত মানুষ রয়েছে, এই মানুষগুলোর কাছে আমরা টাচ করার জন্য চেষ্টা করি, গিয়ে গিয়ে আমরা প্রোগ্রাম করার জন্য চেষ্টা করি। হ্যাঁ, আমাদের মাস্তুল ফাউন্ডেশনের ভেরিফাইড একটি পেজ রয়েছে Facebook এ, ওয়ান মিলিয়ন একটি পেজ রয়েছে, MastulFoundation লিখলে Facebook এ চলে আসবে। এবং কি কেউ যদি আমাদেরকে ডোনেশন করতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা অনলাইনে ডোনেশন করতে পারবেন এবং কি বিকাশে ঢোকার পরে ডোনেশন অপশনে গিয়ে দেখবেন MastulFoundation চলে আসবে, সেখানে ট্যাপ করেও আপনি মাস্তুল ফাউন্ডেশনের ডোনেশন দিতে পারবেন। অথবা মাস্তুল ফাউন্ডেশনের একটি ওয়েবসাইট রয়েছে Mastul dot net dot com, এই ওয়েবসাইটে ঢুকেও আপনি আমাদের কার্যক্রম সম্পর্কে জানতে পারবেন এবং কি ডোনেশন করতে পারবেন।